হর হর মহাদেব। আজকের আলোচনা করতে চলেছে অভিজিৎ গাঙ্গুলী, শুভেন্দু অধিকারী এনারা যে আজ চলেছেন দিল্লি রওনা। এই দিল্লিতে আমাদের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করবেন বাংলার সমস্যা দূরীকরণের জন্য। হ্যাঁ, এটা ঠিক, কিন্তু আমি জানি আজ যে কাজে ঝুঁকি নিয়েছে জীবনের শেষ কাজ, এই কাজে যদি না উত্তীর্ণ হতে পারে তার পরিণাম খুব ভয়ঙ্কর। কেন? বাংলার মানুষ তাকিয়ে আছে কি এই সমস্যা থেকে মুক্তি কবে পাবে, এই যন্ত্রণা থেকে মুক্তি কবে পাবে, এই পীড়ন থেকে মুক্তি কবে পাবে। তাই শুভেন্দু অধিকারী আর অভিজিৎ গাঙ্গুলী আরও ওনার সঙ্গী সাথীরা আছে, এই দুটো ব্যক্তির উপরে নির্ভর করছে বাংলার বিজেপি। এই দুটো ব্যক্তি যদি না এই সমস্যার সমাধান করতে পারে তাহলে জানবেন এই বাংলার বুকে বিজেপি নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ লক্ষ্য থাকবে এনাদের কথায় কেউ আর পার্টি করবে না, আর এনাদের মুখ চেয়ে কেউ আর থাকবে না। যে সমস্যা দূরীকরণের জন্য আজ মোদিজির কাছে যাচ্ছে, প্রধানমন্ত্রীর কাছে যাচ্ছে, প্রধানমন্ত্রী সেই কাজ যদি না করে তাহলে বাংলায় তো বিজেপি চলে যাবে, আর ওনাদের সারা দেশবাসী চিনতে পারবে। তখন দেখবেন একদিন এই ভারতবর্ষ থেকে বিজেপি বিদায় নিতে বাধ্য হবে। যদি এই অভিজিৎ গাঙ্গুলী আর শুভেন্দু অধিকারীর চেষ্টা যদি ব্যর্থ হয়, এর পরিণাম খুব ভয়ঙ্কর হবে বিজেপির ক্ষেত্রে। আমার এই মন্তব্য কতটুকু সত্য মিথ্যা আমি তা জানি না, আমার ধারণা আপনাদের কেমন বলে মনে হয়, যদি সত্য আমার চিন্তাধারা ঠিক থাকে তাহলে আপনারা শেয়ার, কমেন্ট এবং লিঙ্ক সাবস্ক্রাইবার করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্যে। হর হর মহাদেব, হর হর মহাদেব।